এর উত্তরে আমি কি বলতে পারি?
হাইকোর্ট তো
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, তো এটা সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে মহামান্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত,
কাকে মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে উনি চ্যালেঞ্জ করছেন, এটা তো মানা যাবে না।
আইনের তোয়াক্কা করছে না,
আমি জানি না কে ওনার পরামর্শ পরামর্শ দিচ্ছে। আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছেন।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছে।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো তাহলে আমার মনে হচ্ছে অতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদিজি আছে।
সভায়, প্রকাশ্য সভায় এসে সংবাদ মাধ্যমের সামনে এই কথা বলছে, প্রকাশ্য সভাতে, জনসভাতে এই কথা বলছে।
হুম, আমি সেই কথাটা বলবো, প্রকাশ্যে বলুক বা ঘরের মধ্যে মিডিয়াকে বলুন, কথা তো একই আছে। মিডিয়াকে বলা মানে তো প্রকাশ্যে বলা। তো উনি যেটা বলেছেন এটা এটা খুবই মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত।
তিনি আগে বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবেন, এবারে বললেন যে পশ্চিমবঙ্গকে এবারে দিল্লি দিল্লি বানাবেন।
পশ্চিমবাংলাকে আগে পশ্চিমবাংলাই বানিয়ে দিন, তারপরে দিল্লি বা বোম্বে বা লন্ডন বানাবেন। আগে পশ্চিমবাংলা যে সংস্কৃতি, যে কালচার, যে ইন্ডাস্ট্রি, আগে ওটাই ঠিক করে দিন, তাহলে দিল্লি বানাবেন।
ভোট মিটে গেলেও ব্যারাকপুরের যে প্রসঙ্গ সেটা মুখ্যমন্ত্রী গলায় সোদপুরের মঞ্চ থেকে বা পানিহাটি খড়দার মঞ্চ থেকে উঠে আসছে। ব্যারাকপুরে যদি তার সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে তিনি নতুন কিছু ভাবনা চিন্তা করবেন। কেন বারবার?
ওনার সরকার তো হচ্ছে না, ওনার সরকার তো বাংলায় আছে। ব্যারাকপুরকে যদি উন্নয়ন করতে হয় তাহলে বাংলা সরকারকে করা উচিত, তো কেন করছেন না?
কালকে মুখ্যমন্ত্রী বলেছে যদি বসিরহাটে তৃণমূল প্রার্থী জেতে তাহলে তিনি সন্দেশখালী যাবেন।
আবার সন্দেশখালি, সন্দেশখালি আবার শেখ শাহজাহান বানাবেন, আবার শিবু হাজরাকে ওখানে নামাবেন।
এতদিন যায়নি কেন?
ওনার ওনার ওনাকে লোক ভোট দেবে না, এটা নিশ্চিত থাকবে।
যদি হাজী নুরুল ইসলাম জেতে ভোটে তাহলে যাবে, তাহলে যাবে।
হাজী নুরুল ইসলাম জেতার কোনো প্রশ্নই ওঠে না, not a question.